হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আমি সোনালি, সোনালি ব্লগস বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি রোজার দিনে। তো আপনাদের ভাইয়া কিছু রেশন করে পাঠিয়েছিল, তো ওগুলোই আর কি আমি কন্টেনার করে রাখ রাখছি আর কি, প্যাকেট করে করে এক কেজি করে করে প্যাকেট করেছি সবাইকে দেওয়ার জন্য। আর বাকিগুলো আমি বাসায় রেখে দিয়েছি, যেহেতু রোজার মাসে অনেক সময় হয়ে ওঠে না। তো অনেক দিন যাবৎ ভিডিও দেয় না, আর আসলে সময় হয় না, রমজান মাসে অনেকটা কাজের চাপ থাকে। তারপর হচ্ছে অনলাইন থেকে কিছু খেজুর কিনেছিলাম, খেজুরগুলো এত ভালো, আগের প্যাকেটটা খারাপ হয়ে গেছে, শেয়ার করা হয়নি। তো পরবর্তী প্যাকেটটা আমি যখন ইনবক্স আনবক্সিং করলাম, তো তখন ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর খেজুর, এটা হচ্ছে ইরানি মরিয়ম খেজুর, আমি একটা পেজ থেকে কিনেছিলাম। তো মাশাআল্লাহ খেজুরগুলো অনেক ভালো হয়েছিল। অনলাইন থেকে আমি কখনোই প্রতারিত হইনি, আর এগুলো তো অসম্ভব ভালো হয়েছিল। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাইকে অনুরোধ রইল ভিডিওটি সাপোর্ট করার জন্য, সবাই ভিডিও দেখে সাপোর্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তারপর হচ্ছে রোজা রেখে দেখলাম যে ফ্রিজের ভিতরে অনেকটা চাপ হয়ে যায় ফ্রিজে নর্মালে, তো একটু কেমন ময়লা ময়লা লাগছিল, তো ভাবলাম যে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিই। তো আমি ফ্রিজটা অফ করে নিয়েছি। তো নর্মাল সাইডটা আমি আগে পরিষ্কার করে নেব, তার জন্য সব কিছু বার করে নিচ্ছি এই যে। আর প্রচুর চাপ থাকে রমজান মাসে, ফ্রিজ পরিষ্কার করা তেমন সময় হয়ে ওঠে না। আর আমার যেহেতু দুইটা বাচ্চা আর সব কিছু মিলেই রোজা রেখে কষ্ট হয়ে যায়, তো আমি সব কিছু নামিয়ে নিয়েছি। এখন ফ্রিজটাকে আমি সুন্দর করে ক্লিন করে নেব। এগুলো হচ্ছে সব আচারের বক্স ছিল, সব বের বার করে নিয়েছি। তো রোজার পরে হয়তো বা রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই যারা বন্ধুরা আছেন সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন, আমি আবার সবাইকে সাপোর্ট করব। তো এখানে হচ্ছে আমার মেয়ে যে ঘুরতে গিয়েছিল সেখান থেকে একটা মালা আর কি, মানে মাথার আর কি ব্যান্ড বানিয়েছিল, ওটা শুকিয়ে গেছে। তো ভিডিওটা আমি পরে শেয়ার করব। তো তারপর হচ্ছে যে আমার ফ্রিজ পরিষ্কার করে ড্রয়ারে সব কিছু রাখা হয়ে গেছে অলরেডি। তো ফ্রিজটা ক্লিন করলে অনেকটা ভালো লাগে নিজের কাছে। তো তারপরে এই যে সব কিছু আমি আবার সাজিয়ে নিলাম।
আর এগুলো পরিষ্কার করে ফলগুলো আমি রেখে নিলাম, যেহেতু সন্ধ্যাবেলা প্রতিদিন ফ্রুটসগুলো কাটা লাগবে। আর আজকে আপনাদের মাঝে শেয়ার করব অল্প আকারে আর কি। আমি মসজিদে যে ইমাম সাহেব আছে ওনাকে আপনাদের ভাইয়া বলছে দুদিন খাওয়ানোর জন্য, তো ইফতারি প্লাস রাতের খাবার সেহরির আয়োজন করব। তো আমি সব কিছু শেয়ার করতে পারবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে এমন একটা ব্যক্তিকে খাওয়ানোর সুযোগ আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। আর আমি যেহেতু ভিডিওটা মানে পরে শেয়ার করছি, সে আলহামদুলিল্লাহ সম্পূর্ণভাবে আমি সুন্দরভাবে আয়োজনটা করতে পেরেছি আর ওনাকে খাওয়াতে পেরেছি। মনের ভিতর অনেকটা ভালো লাগছিল। তো আজকে ওনাকে খাওয়ানোর জন্য কী কী আয়োজন করছি মোটামুটি আর কি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। তো তারপর হচ্ছে আপনাদের ভাইয়া ছুটিতে আসছিল, সেই শুধু বলছিল যে ভালো বেল খাবো। তো আসার পর থেকেই মানে অনেকগুলো বেল কিনছে, একটাও ভালো হয়নি। তো গাছতলা দিয়ে আসার পথে আমাদের গাছ থেকে একটা পাকা বেল পড়ছিল, সেটা মানে তুলে এনে আমাকে বললো যে এটা দিয়ে শরবত বানানোর জন্য। তো আমি বললাম যে না, এটাকে আবার কিছুদিন রেখে দিয়ে তারপর শরবত করার জন্য। তারপর হচ্ছে যেহেতু আজকে রান্না করতে হবে অনেক, তো আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি দুপুরের পরপরই। তো মেয়ের জন্য একটু নুডলস সিদ্ধ করে নিয়েছি অল্প মশলা দিয়ে, বেশি ঝাল হলে খাবে না। আর এদিকে হচ্ছে আমি ছোলা সিদ্ধ বসিয়ে দেবো প্রেশার কুকারে। ছোলাগুলোকে আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে অনেক ঘন্টা ভিজিয়ে রেখেছি যাতে করে সিদ্ধটা ভালো হয়। আর ইফতারিতে কিন্তু ছোলা আইটেমটা আগে না হলে কিন্তু ভালো লাগে না। আর রোজার মাস দেখতে দেখতে শেষ হয়ে গেল, আর আমি তেমন একটা রোজার ভিডিও শেয়ার করতে পারিনি। আসলে অনেক গরমে বাচ্চাদের নিয়ে অনেকটা কি বলবো খারাপ লাগছিল, সেই জন্য তো ছোলাটাই যে আমি এর মধ্যে সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর এদিকে গাছগুলো রান্নাঘরে থাকায় অনেকটা তেল চিটচিটে হয়ে গেছে। আর আজকে আমি হচ্ছে রান্নাঘরের এক সাইডের টাইলস কিছুটা ধুয়ে নিয়েছি। আর সম্পূর্ণটা একদিনে করা সম্ভব হচ্ছে না, রোজা রেখে অনেকটা কষ্ট হয়ে যায়। তো গরম পানি করে আমি টাইলসগুলো একদম ঘষে নিয়েছি মাজনি নিয়ে দিয়ে। তো এদিকেরটা বুঝতেই পারছেন কতটা চকচক করছে, আর ওদিকটা এদিকটা বেশি সুন্দর লাগছে। আর যেদিকটা ধোয়া হয়নি, পরিষ্কার করা হয়নি, সেটি সেদিকটাও আপনাদের দেখাবো। এদিকটা দেখেন কতটা তেল চিটচিটে ভাব হয়ে আছে, তো ওটা আমি আরও একদিন পরিষ্কার করে নিব। এই যে হাত দিলেই বোঝা যাচ্ছে রান্নার পরে যে কেমন একটা তেল ছিটা, এটা পরিষ্কার করা অনেকটা কষ্টের, এজন্য আমি অল্প অল্প করে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনেরটা প্রতিদিন কম বেশি মুছে নিলে না এতটা তেল ছিটে হয় না।
তো এদিকে ছোলা সিদ্ধ করার পর হচ্ছে আমি বাকি রান্না বসিয়ে দিচ্ছি। এই রাতের জন্য আমি হচ্ছে মাছ দিব একটা, আর হচ্ছে দেশি মুরগির ঝোল করতেছি আলু দিয়ে। আর ওই রাতে হয়তো বা পাতলা করে দুইটা তরকারি দিব। আর পরবর্তী দিনে আয়োজন করা হয়েছিল হচ্ছে গরুর মাংস আর হচ্ছে তিন রকমের মাছ আর কি। তো প্রথম দিনেরটা আপনাদের মাঝে শেয়ার করছি, পরের দিনেরটা শেয়ার করা হয়নি, আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো দোয়া করবেন সবাই আমার মেয়েদের জন্য, আর আমি যেন সুন্দরভাবে ঈদ করতে পারি বাচ্চাদের নিয়ে। আর পরবর্তী ঈদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে যে মিষ্টি কুমড়ো দিয়ে মাছ রান্না করছিলাম, আর কোয়েল পাখির ডিমের চপ করব, আর হাঁসের ডিম রান্না করব। তিন চারজনকে যেহেতু খাওয়াতে হবে তো অনেক কিছুই রান্না করতে হয়েছিল। তো যদি ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকে প্লিজ সবাই একটা লাইক দিয়ে দেবেন, আর পারলে একটু শেয়ার করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই উৎসাহ দিবেন পরবর্তীতে ভিডিও করার জন্য। তো আমি একা হাতে যেহেতু করছিলাম, একটু একটু মশলা করছিলাম বা রান্না করছিলাম, কারণ আমি এক সময় মশলাটা করে নিতে পারিনি, কারণ আজকে অনেক কাজ করেছিলাম। আর এদিকে হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে একটা তরকারি করা হয়েছিল। তারপর পরই রান্না শেষ করেই কিন্তু আমি আলুর চপ, বেগুনি এগুলো করে নিচ্ছিলাম। আর আমি সবসময় বাসায় মানে ইফতারি ভাজা পোড়া করার চেষ্টা করি, আর ফ্রেশ তেল দিয়ে বাসায় করলে এগুলোই মানে গ্যাসের সমস্যাটা হয় না, আর ভালো লাগে। বাইরেরটা আমি খেতে পারি না। তো আর এদিকে আপনাদের ভাইয়া সব ফ্রুটসগুলো কেটে দিচ্ছিল, আর আমার মেয়ে তা সেগুলো ভিডিও করে রাখছে। এটুক এটুক কিন্তু আমি জানতাম না। তো এদিকে ফ্রুটস কাটছিল আর আমি ওদিকে ভাজা পোড়া করছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমি দোয়া করি সবার ঈদ ভালো কাটুক, সুস্থ থাকুন, আর আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আল্লাহ আল্লাহ হাফেজ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।